আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের এই ডিজাইনার ড্রেসটি বানানো শেয়ার করব। এই কাপড়টি আমার কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি বানিয়েছি এবং এক রঙের কাপড়টি আমার সালোয়ারের কাপড় থেকে বেঁচে গিয়েছিল, সেই কাপড়গুলো দিয়ে আমি এভাবে ড্রেসটি ডিজাইন করেছি। আপনারা আপনাদের কামিজ বা সালোয়ারের কাপড় থেকে কাপড় বেঁচে গেলে এভাবে আপনাদের বাচ্চাদের জন্য একটি জামা বানিয়ে ফেলতে পারেন। এই কাপড়টি আমি পিছনের অংশে দিব। এইখানে কাপড়টি লম্বা আছে 21 ইঞ্চি এবং চওড়া আছে 16 ইঞ্চি। এখন আমি সামনের সাইডে এই কাপড়গুলো দিয়ে একটি ডিজাইন বানাবো। প্রিন্টের কাপড়গুলোকে দুই সাইডে দিব এবং এক রঙের কাপড়টাকে মাঝ বরাবর দিয়ে আমি এই ডিজাইনটি করব। আমি এখন একটি লেস বানাবো, তার জন্য আমি এই টুকরো কাপড়টি নিয়েছি। এইখানে টুকরো কাপড়টির লম্বা আছে 2.5 ইঞ্চি এবং চওড়া আছে 2 ইঞ্চি। টুকরো কাপড়টিকে মাঝ বরাবর, টুকরো কাপড়টিকে এই কোনাকুনি এভাবে ভাঁজ করে এবং আরেকটি কোনাকুনিভাবে এভাবে ভাঁজ করে নেব। তারপর আমি ইস্ত্রি করে কাপড়টাকে সেট করে নেব। একইভাবে আমি অনেকগুলো এই টুকরো কাপড় দিয়ে এই এরকম বানিয়ে নিয়েছি। এখন আমি এই আগে থেকে সেলাই করে রাখা এই কাপড়টার মাঝ বরাবর আমি এই কাপড়টাকে, এই টুকরো কাপড়টাকে রেখে সেলাই করে নেব। এখন এই লেসের কাপড়টাকে এই বরাবর বসিয়ে আমি একটি সেলাই করে নেব। তারপর এই লাল এক রঙের কাপড়টাকে এই বরাবর বসিয়ে আমি আরেকটি সেলাই করে নেব। আমার লেসটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি লাল কাপড়টা সেলাই করব। এখন এই লাল কাপড়টাকে এভাবে উল্টিয়ে এই লেসের উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি আরেকটি পাশেও লেস এবং প্রিন্টের কাপড়টাকে সেলাই করে চাপ সেলাই দিয়ে নেব। আমার সামনের সাইডটা সেলাই করা হয়ে গেছে। এখন গলার পাশেও আমি একটু সেলাই ছুটিয়ে আমি এই লেসটাকে এভাবে উল্টো করে বসিয়ে সেলাই করে নেব। গলার এই লেসের কাপড়টাকে উল্টিয়ে এর উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। যেই সাইডে আমি সেলাইটা ছুটিয়েছিলাম সেই সাইডে ছোট করে সেলাই করে নেব।
এখন সামনের পাটটাকে মাঝ বরাবর ভাঁজ করে আমি বাচ্চার মাপ অনুযায়ী কেটে নেব। এখানে আমি 2 বছর বয়সী বাচ্চার জন্য কামিজটি কাটিং করছি। এখানে আমি কাঁধের চওড়া রাখছি 2.5 ইঞ্চি এবং আর্মহোলের লম্বা রাখছি আমি 5.5 ইঞ্চি। এখানে আমি বডি রাখছি 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা রাখছি সেলাই করার জন্য। ইঞ্চি টেপটি এভাবে ধরে 8 ইঞ্চিতে কোমরের জন্য এবং 12 ইঞ্চিতে হিপের জন্য আমি দাগ দিয়ে নিয়েছি। আমি একই মাপে কোমর এবং হিপ কেটে নিচ্ছি। নিচের অংশে যতটুকু আছে ততটুকু রেখেই আমি দাগ দিয়ে নিব। এখন দাগ অনুযায়ী আমি কেটে নেব। আমার সামনের পাটের অংশ কাটিং করা হয়ে গেছে। এখন আমি কামিজের পেছনের পাটটি কাটিং করব। এখানে গলার চওড়া রাখছি 2.5 ইঞ্চি এবং লম্বাও রাখছি 2.5 ইঞ্চি। তারপর একটি বক্স এঁকে দিব। বক্স এঁকে রাউন্ড একটি শেপ দিয়ে নেব। এখন এইখানে একই মাপে সামনের পাটটি যে আমি কেটেছিলাম সেই একই মাপে আমি পেছনের পাটটিও চক দিয়ে দাগ দিয়ে আমি কেটে নেব। একটি কাপড়কে আমি বাঁকা করে কেটে কামিজের কাপড়টিকে সোজা করে রেখে পট্টির কাপড়টিকে এভাবে উল্টো করে বসিয়ে আমি সেলাই করে নিব। পট্টির কাপড়টিকে উল্টিয়ে আমি ভাঁজ করে সেলাই করে নিব। এখন আমি শোল্ডার জয়েন করে নিব। একটি পাটকে সোজা সাইডে রেখে আরেকটি পাটকে এভাবে উল্টো করে রেখে আমি শোল্ডার জয়েন করে নিব। পেছনের পাটের গলায় যেভাবে আমি পট্টি লাগিয়েছিলাম হাতায় সেই একইভাবে আমি পট্টি লাগিয়ে নিব।
আমার হাতায় পট্টি লাগানো হয়ে গেছে। এখন আমি কামিজটির বডি ফিটিং করব। বডি ফিটিং করার সময় একই সাথে আমি কামিজের সাইড ফাড়াটি সেলাই করে নেব। একই সাথে কামিজের নিচের সাইডেও আমি দুইবার ভাঁজ করে সেলাই করে নেব। বড়দের কামিজ থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে বাচ্চাদের জন্য সুন্দর একটি ডিজাইনার কামিজ বানানো হয়ে গেল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।